আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Amar Chokhe Bishwa Dekhun। পৃথিবীর প্রতিটি কোণে লুকিয়ে আছে বিস্ময়ের গল্প। আর আমরা আজকের ভিডিওতে জানব বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট পর্বত নিয়ে। আসুন জেনে নেই প্রকৃতি, ইতিহাস আর মানব জয়ের এই অসাধারণ কাহিনী। এভারেস্ট himalaya পর্বতমালার অন্তর্গত নেপাল ও তিব্বতের সীমান্তে দাঁড়িয়ে আছে। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট লক্ষ চৌরাশি হাজার আটশত ছিয়াশি মিটার, যা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। স্থানীয় নেপালি ভাষায় এর নাম সাগরমাথা, যার অর্থ আকাশের কপাল। আর তিব্বতের ভাষায় বলা হয় চোমোলুঙ্গমা, অর্থাৎ পৃথিবীর মা দেবী। উনিশশো শতকে British survey officer sir George এভারেস্টের নামানুসারে পর্বতের নাম রাখা হয় mount everest. তবে এর ইতিহাস ও পবিত্রতা হাজার বছরের পুরনো, যা নেপালি ও তিব্বতী সংস্কৃতিতে গভীরভাবে জড়িয়ে আছে। উনিশশো একুশ সাল থেকে একের পর এক অভিযান শুরু হয়, কিন্তু ভয়ঙ্কর আবহাওয়া, অক্সিজেন স্বল্পতা আর তুষারধসে অনেকেই প্রাণ হারান। অবশেষে উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশ মে নিউজিল্যান্ডের স্যার এডমুন্ড হিলারি এবং নেপালের শেরপা তেনজিং নোরগে প্রথমবারের মতো সফলভাবে এভারেস্টের চূড়ায় পা রাখেন। এই সাফল্য মানব ইতিহাসের অন্যতম বড় অর্জন হিসেবে গণ্য করা হয়। এভারেস্ট জয় করা সহজ নয়, যেখানে বাতাসে অক্সিজেনের মাত্রা সমুদ্রপৃষ্ঠের তুলনায় মাত্র এক তৃতীয়াংশ, তাপমাত্রা অনেক সময় শূন্যের নিচে মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। তুষার ধস, ঝড়ো বাতাস আর খাড়া বরফের দেয়াল অভিযাত্রীদের প্রতিনিয়ত হুমকির মুখে ফেলে। এজন্য এভারেস্টের উপরের অংশকে বলা হয় ডেথ জোন বা মৃত্যু অঞ্চল। আজও হাজারো পর্বতারোহী এভারেস্ট জয় করার স্বপ্ন নিয়ে আসেন। নেপালের অর্থনীতির একটি বড় অংশ পর্যটন ও পর্বতারোহণের উপর নির্ভরশীল। তবে অতিরিক্ত ভিড় ও প্লাস্টিক বর্জ্য পরিবেশের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই একে সংরক্ষণ করা এখন বিশ্বব্যাপী একটি বড় চ্যালেঞ্জ। শুধু চূড়াই নয়, এভারেস্ট ঘিরে আছে হিমালয়ের মনোমুগ্ধকর দৃশ্য, বরফ ঢাকা শৃঙ্গ, গভীর গিরিখাত আর শেরপা জনগোষ্ঠীর সমৃদ্ধ সংস্কৃতি। এখানে ভ্রমণ মানে শুধু একটি পর্বত দেখা নয়, বরং মানুষের সাহস, সংগ্রাম আর বেঁচে থাকার কাহিনী প্রত্যক্ষ করা। এভারেস্ট শুধু পৃথিবীর সর্বোচ্চ পর্বত নয়, এটি মানুষের স্বপ্ন আর অধ্যবসায়ের প্রতীক। প্রতিটি চূড়ান্ত সাফল্যের মতোই এভারেস্ট আমাদের শেখায়, জীবনে শৃঙ্গ জয় করতে হলে অটল ইচ্ছাশক্তি আর সীমাহীন ধৈর্যের প্রয়োজন।
এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। Amar Chokhe Bishwa Dekhun-এর সাথেই থাকুন। সামনে আরও নতুন কোনো বিস্ময়, নতুন কোনো ইতিহাস নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।